এখানে দেখছি রেডি করে কমপ্লিট করে তারপর নাকি বুকিং হচ্ছে, ওই জন্য সমস্যা। আপনি মোটামুটি বলুন দিদি কী বলছেন, তারপর সেই অনুযায়ী তাহলে আমরা সেভাবে দাঁড়াচ্ছি। আপনাদের একটা ভদ্রলোক কাছে ফোন করেছিল, কী নাম?
মোটা মতো
কালকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সজল সজল।
মোটামুটি হ্যাঁ।
উনি আমাকে বললেন যে দিদির সাথে আলাপ করতে, কথা বলতে, টাকা পয়সা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কথা তো বলে গেছে, ও দিদির সাথে ডাইরেক্ট কথা বলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, ও আমাকে কালকে আমার ওয়ার্ড অফিসে এসে বলছিল তোমার কাছে কালকে সকালে হয়তো যাবে।
হ্যাঁ, এবার আপনার সাথে ফোনে কথাই হলো আমার, আপনি বললেন সকালে আসতে, আমি সকালে দিদি চলে আসবো।
ঠিক আছে। হ্যাঁ কেন কালকে আমি ছিলাম না, কালকে আমি এইসব এই রক্তদান শিবির আছে না 14 তারিখ, নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম, মালাদি দেবাদা প্রিয়াদা কিনে দেবে। ববিতা আসতে পারবে না, ববিতা বললো আমাকে তো গঙ্গাসাগর যেতে হবে 14 তারিখ, সকালবেলা বেরিয়ে যাবো আমি।
হ্যাঁ, আপনি টোটাল যে জমির উপর কী বলছেন সেটা একবার বলে দিন, তাহলে মাথায় রাখবে, তাহলে কাজটা ফিনিশ করে তো সেরকম তাহলে আপনাকে আমি দিয়ে দেবো। মোটামুটি কাজ ফিনিশ করতে
আপনি একটা
হুম,
তাহলে টার্গেট থাকবে একটা, তাহলে একটু বলে দিন, তাহলে সেরকম টার্গেটটা নিয়ে নেবো, কত কী দিতে হবে তার সাথে টার্গেট হবে।
যে আপনার রেডি করে তাহলে আপনাকে
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়,
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
ও, 150 টাকা স্কোয়ার ফিট, আমরা যা স্কোয়ার ফিট আছে সেই 150 টাকা করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে না, আমি সেটাও বলছি না, আমি সে কথাও বলছি না।
আচ্ছা,
ও অত আমার তো দরকার নেই, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত 80? হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত 80? হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ,
তো কত 80 টাকা করে যাচ্ছে তাহলে? 80 টাকা তাহলে
ও অনেকটা করে নিচ্ছে। ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই, 80 করে।
80 টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা সাথে, হ্যাঁ,
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা সাত হিসাব করে মানে,
হ্যাঁ,
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে, সেই হিসাব।
হ্যাঁ, জমি তো 3 কাঠা জমি আছে, হিসাব করলে এখন তো বেরিয়ে এসে কম একটা বলছি, সেটা তো মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হিসাব করলেই পাওয়া যাবে
টোটাল জমির কথা বলছি।
টোটাল জমি
হ্যাঁ, টোটাল জমিতে, টোটাল টোটাল জমিটা যেটা বেরিয়েছে সেটা।
টোটাল জমিটার উপরে, জমিটার উপরে। হুম
1100 ইন্টু 80, 88,000, এটা একটা
হুম,
ওইটা,
ছাদে।
ওই 1 লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমার হয়ে যাবে।
হ্যাঁ ওইটাই টোটাল।
ঠিক আছে, তাহলে এখন
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে আমার দরকার নেই, তোমরা কাজ করো।
দিদি তাহলে আমি
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে আমার দরকার নেই, তোমরা কাজ করো।
দিদি তাহলে আমি
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে আমার আর দরকার নেই, তোমরা কাজ করো।
দিদি তাহলে কাজ বাজ তাহলে মোটামুটি আমি রেডি ফেডি করে একটু গাঁথনি ফাতনি করি, একটু বুকিং ঢুক, তারপর দিয়ে যাবো।
অন্তত কিছু কয়েক 14 তারিখের জন্য কিছু অন্তত দিয়ে যাও।
পুরো পকেট খালি দিন, 2-4টে দিন আমাদের একটা দিন, পৌষ মাসটা যাক, একটু বুকিং টুকিং ঢুকুক,
আচ্ছা ঠিক আছে।
দিদি গাঁথনি করব।
আমি ফোন করে দেবো।